সারা দেশের ন্যায় বাঞ্ছারামপুরেও কাব কার্নিভাল ২০২৫ উদযাপিত। বাঞ্ছারামপুর থেকে staff reporter Alamgir Hossain, Kasba TV desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় বাংলাদেশ স্কাউটস কাব কার্নিভাল ২০২৫ উদযাপিত হয়। বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর সরকারি SM pilot model উচ্চ বিদ্যালয় মাঠে আজ ৩০টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৮০ জন কাব অংশগ্রহণ করেন। ৬ জন স্টেশন মাস্টার ও ৩০ জন ইউনিট লিডার উপস্থিত ছিলেন। বাংলাদেশ স্কাউট বাঞ্ছারামপুর উপজেলার সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে ও সম্পাদক বাঞ্ছারামপুর সরকারি SM pilot model উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমানের তত্ত্বাবধানে কমিশনার বাঞ্ছারামপুর উপজেলা শিক্ষক সমিতির সভাপতি সেলিম রেজার পরিচালনায় দিনব্যাপী কার্যক্রম পরিচালিত হয়। সকল প্রোগ্রাম পরিচালনা করেন স্কাউটের ALT Sadikul ইসলাম, সহযোগিতা করেন উডব্যাজার রাশিদা আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্কাউটের সভাপতি রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ জমদ্দার, চরশিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও উপজেলা স্কাউট যুগ্ম সম্পাদক মমতাজ বেগম, বাঞ্ছারামপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও জেলা স্কাউটের সহকারী কমিশনার মনিরা আক্তার, উপজেলা স্কাউটের সহকারী কমিশনার শেখ ফরিদ কাজল মনি, শফিকুল ইসলাম প্রমুখ সহ আরও অনেকে। আজ কাব কার্নিভাল ২০২৫ প্রথম হয় চরশিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় হয় কানাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তৃতীয় হয় বাঞ্ছারামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনুষ্ঠান শেষে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়।
স্কাউটিং চর্চা লিডারগণ আমাদেরকে
হাত এ দুইটা এভাবে ধরবা।
কথা শোনো সবাই, মনোযোগ দিয়ে শোনো।
কাব কার্নিভাল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।